সুধী দর্শক, আমার এই ভিডিও যারা দেশ বিদেশ থেকে দেখছেন, সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম। আমি এখন বর্তমান অবস্থান করছি 9 নম্বর ব্রহ্মরাজপুরের 6 নম্বর ওয়ার্ড, মেল্লেকপাড়া গ্রাম, সিদ্দিক স্টোরে। এখানে মানসিক প্রতিবন্ধী একজন মানুষ বাড়ি যাওয়ার আকুতি করছে, অথচ নাম ঠিকানা কিছুই বলতে পারে না। যদি এই ব্যক্তিকে আপনারা কেউ চিনি থাকেন, তাহলে 01724467877। আমি আবারও বলি, 01724467877, এই নাম্বারে যোগাযোগ করবেন। বা তোমার বাসা কোথায়?
বাসার ভিতরে।
বাসা?
বাসাতে সামনে।
তুমি কি বাসায় যাবা?
হ্যাঁ।
বাবা মা আছে?
হ্যাঁ, আছে।
সবাই আছে?
আছে।
তুমি কবে আইছো এখানে?
আইলাম ট্রেনে।
হ্যাঁ?
ট্রেনে আইলাম।
সম্মানিত দর্শক, আসলে সে কিছুই বলতে পারে না। যদি আপনারা এই ব্যক্তিকে কেউ চিনে থাকেন, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং একে এখান থেকে নিয়ে যাবেন। সে বাড়ি যাওয়ার জন্য কান্নাকাটি করছে। এখানকার মানুষ তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, কিন্তু আসলে সে এত অসহায়। সম্মানিত দর্শক, এ আইছে কবে?
5-6 দিন।
সম্মানিত দর্শক, আমার এই ভিডিও যারা দেশ বিদেশ থেকে দেখছেন, বাংলাদেশের যে প্রান্তেই দেখছেন, আপনারা এই ছেলেটার দিকে একটু সহানুভূতি করবেন, যাতে তার মায়ের কোলে সে ফিরে যেতে পারে। জানি না কোন মায়ের সন্তান। আপনারা একটু দয়া করে এই যে নাম্বার দিয়েছি, এই নাম্বারে একটু যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, আমি আবারও বলি, সাতক্ষীরা সদর উপজেলার ব্রহ্মরাজপুর ইউনিয়নের মেল্লেকপাড়া গ্রাম, সিদ্দিক স্টোর। আপনারা যোগাযোগ করবেন। নাম্বার বলি, 01724467877। আপনারা দয়া করে এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।